আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দেখেন ব্রিজের অবস্থাটা দেখেন, সড়ক থেকে প্রায় বারো ফুট উপরে ব্রিজ, খুবই ঝুঁকিপূর্ণ। আমার লাইফে এরকম ডেঞ্জারাস ব্রিজ আর দেখি নাই। কথা হচ্ছে ব্রিজে তো উঁচা, সড়কটা উঁচা করলে কি প্রবলেম? বাংলাদেশের উন্নয়ন আসলে কোন জায়গায় হচ্ছে? এই বাটি এলাকায় যদি এরকম অনুন্নত থাকে, মানুষজন হচ্ছে অনায়াসে এখানে অ্যাক্সিডেন্ট করবে, এখানে প্রচুর অ্যাক্সিডেন্ট হবে যেটা বুঝতে পারছি। এত বড় একটা ব্রিজ, বিশাল বড়, বাট দেখেন তদারকির অভাব। হয়তো এখানে এক সময় সড়ক ছিল, কিন্তু সড়কটা এখন হচ্ছে হয়তো মোবাইলে ছোটো দেখাচ্ছে, বাট প্রায় বারো ফুট হচ্ছে উচ্চতা সড়কের চাইতে। আমার জীবনে এরকম ব্রিজ দেখি নাই, লাইফে ফার্স্ট টাইম দেখলাম, তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ধন্যবাদ।